এরকমের চিকেন স্টু থাকলে আর সেকা রুটি থাকলে সকাল বা বিকালের নাস্তা আর অন্য কিছু লাগে না
এক পরে কথা কম আগে খাইলে। হ্যাঁ, তোমার বিয়ে হইলে নাচতে পারতাম।
ইনশাআল্লাহ।
মাগো না।
আসসালামু আলাইকুম দর্শক, হালকা শীত পড়ছে আর হালকা শীতের মধ্যে মজাদার খাবার হলো চিকেন স্টু। ধরাফা এই মুরগিটা গুছাই দে, আজকে চিকেন স্টু বানাবো।
হ্যাঁ, ইষ্টু ফিষ্টু আবার কি?
স্টু ফিস্টু বোঝা লাগবে না,
এ মোক হাসান ভাই আজকে নাই, এ খাইবে না ইষ্টু ফিষ্টু।
চিকেন স্টু বানাবার পারলে মুরগিটা ধোয়া করা শেষ।
কি ফিস্টু?
আরে ভাই ফিস্টু না স্টু, শীতের দিনের মজাদার খাবার মুখে লাগিয়ে থাকবে।
is to.
দেই পাশে থাকেন, বানাই সাহায্য করেন। মাংস একটু ম্যারিনেট করে নিব। গোলমরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, এখন সবগুলো মাইকে নেব। লেবুর রস দিয়ে নেব। এখন রেস্টে আধা ঘন্টা থাকবে। চুলা জ্বালাই দিছি, এবার চিকেন স্টু বানাবার জন্য পাতিল দিয়ে দিব। তেল, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খয়েরি কালার করে নেবো, তারপর মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজটা খয়েরি কালার হয়ে গেছে, এখন ম্যারিনেট করা মাংসটা দিয়ে নেব। মাংসটা একটু কষানো হয়ে গেছে, এক এক করে এখন সব সবজিগুলো দিয়ে নেব। গাজর, বরবটি, টমেটো, কোম্বা, গোলালু, এখন সবগুলো একসাথে লাড়ে ছেড়ে নেবো। শীতের মধ্যে মজাদার খাবারই হলো চিকেন স্টু। যারা খাইছে হারা বোঝে, আর যারা না খাইছে হারা কইবে কি। এখন দিয়ে দেবো তিনটে আস্ত পেঁয়াজ, কুচি রসুন, গোলমরিচের গুঁড়া, অল্প একটুখানি লবণ। এখন লাড়িয়ে ছেড়ে মেয়াই লমু। এখন দেবো সেদ্ধ হওয়ার জন্য পানি। এখন ডাকিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। চিকেন স্টু কিন্তু প্রায় হয়ে গেছে, আর অল্প একটু জাল দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে উঠেই হেলাম। এটা একটু ঝোলই থাকবে কিন্তু, সেকা রুটি দিয়ে খামো তো। চিকেন স্টু হয়ে গেছে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামাই ফেলাবো। চিকেন স্টু হয়ে গেছে, এবার উঠেই হেলামো। চিকেন স্টু কত সুন্দর হয়েছে, এই খাবার খাইলে মাংস ভুনার কথা ভুলে যাইবেন। এখন রুটিটা সেক দিয়ে নেবো, চুলায় যথেষ্ট তাপ আছে। সেক দেওয়া রুটির স্বাদ আবার অনেক ভালো। সেকা রুটি আর চিকেন স্টু এক কি যে মজা, না খাইলে বুঝবেন না।
আমার মামা চিকেন স্টু বানাইছে আর সেকা রুটি আর আমরা খামু সবাই মিল্লা। এ মামা, তুমি আর চিকেন মিষ্টু মিষ্টু কি হেকছে কমিদা।
একবার খাও না দেখ ফান, এবার কমু অনেক কমনিদের শিখছে। এরকমের চিকেন স্টু থাকলে আর সেকা রুটি থাকলে সকাল বা বিকালের নাস্তা আর অন্য কিছু লাগে না। বিসমিল্লাহ।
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 কি কেমন হয়েছে স্বাদ?
এক সাইড পরে কথা কম আগে খাইলে।
খাও খাও,
নাই কি বানাইছো ভাই চিকেন স্টু ভাই, এত সেই মজা ভাই।
খান, ভাগে কিন্তু পাইবেন না। আপনি আর আমি খাইয়ে লাইলে আপনি কিন্তু একটাও পাইবেন না।
আজ তো তোমার ভাবির যে কইতে বে চিকেন স্টু বানাইতে।
এখন যেভাবেই আছে এভাবেই পারবে না। এই চিকেন স্টু বানাইতে হলে নতুন করে আবার ভাবি আনতে হইবে।
না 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 ভাই, চিকেন স্টুর পর না আমি বিয়ে করতে চাই না,
তাহলে চিকেন স্টু না খাইয়েই থাকেন
হেলে আমার ভাই বানাই খাওয়াইবে।
হ্যাঁ কা, তোমার বিয়ে হইলে নাচতে পারতাম।
ইনশাল্লাহ।
ওই মাগো না, অসাধারণ মজা হয়েছে চিকেন স্টু খাইলে বুনা মাংসের কথা সব ভুললে যাইবেন।
কাকি এরকম রাঁধতে পারবে না বাবুর না।
দর্শক ভালো থাকেন, আমরা খাইতে থাকি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।